খালি কেন মধুর বৃন্দাবন করিব গান, ব্রজবন ঘুরে ঘুরে জুড়াবে জীবন। ওরে মাজা সোদা ডাকছে কানাই, ওরে আয় রে ওরে তুই ছাড়াই আমার কেহ নাই। ওরে শ্রীদাম বসুদাম ডাকছে কানাই, ওরে এই বিদায়ের বেলা যেন ও ভাই এই পুষ্প তোর চরণে দিয়ে যায়। কানাই ভগবান শ্রীকৃষ্ণকে তাড়া করে কলি তো আসছে, এই কলি কিন্তু এসে যাবে। তাই শ্রীরাম দাম বসুদাম পুষ্প হাতে নিয়ে কানাইকে তাড়া করে চরণে দিয়ে বলছে, কানাই ভাই আমি যেদিনই বিদায় নিয়ে যাব,
বিদায় নিয়ে
ওরে শেষের পুষ্প তোমার চরণে দিলাম বাইরে। আর তো তোমার চরণে আমি পুষ্প দিতে আমরা পারবো না, কলি এসে গেছে। তোমার চরণে আমি পুষ্প দিয়ে এই কথাটি বলে যাই কানাই ভাই, আজকের দিন তোমার চরণে পুষ্প দিলাম ভাই, আমার যখন প্রাণ পাখি যাবে সেদিন তুমি আমার এই পুষ্পের কথা স্মরণ রেখো।
রেখো।
কানাই, আমাদের চরণ ছাড়া করোনা
আমার চরণ সারা করুণা।
কানাই জানো আমরা যাবো কোথায়? কলিযুগের আর তো তোমার বংশীধ্বনি শুনবো না, আর তোমাকে নিয়ে বৃন্দাবনে আমরা আনন্দ করবো না রে ভাই। আমরা কোথায় যাবো জানো? জন্মে জন্মে তোর সঙ্গ পাই, সঙ্গ ছাড়া করিস না।
এই জনমে জনমে তোর সঙ্গে পাই কানাই ভাই, আমার সঙ্গ ছাড়া
করিস না ভাই।
করুণা।
আমি বিদায়ের বেলা রেখে যাই আমার ব্যথা মন। কানাই, এই বিদায়ের বেলা শুধু আমার নয়নের জল দিয়ে তোর চরণ ধোয়াইয়ে দিলাম ভাই। আজকের এই পুষ্প চরণে দিলাম, আমরা আর তোর সঙ্গ ছাড়া যেন না হয়। পরবর্তী জন্মে যদি তোমার যেন চরণ আমরা পাই। এই ভাগবত ভক্ত হরি ভক্ত জীবের জীবন পরম তত্ত্ব, এই ভাগবত ভক্ত তত হরি ভক্ত
যত হরি ভক্ত
এই জীবের জীবনে
জীবের জীবনে
পরম তত্ত্ব। রাধে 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 রাধে। কৃষ্ণ হরে কৃষ্ণ। তো আমরা আজকের আপনাদের সঙ্গে যে আলোচনার বিষয় করেছি কলিযুগে মহাপ্রভু এবং গীতার আলোচনার ফার্স্ট অ্যাট ফার্স্ট, এবং এই যে চৈতন্য চরিতামৃতের কথা, রায় রামানন্দের কথা, কীর্তনের মধ্যে কোন কীর্তন? কৃষ্ণ কীর্তন। ভক্তের শ্রেষ্ঠের মধ্যে শ্রেষ্ঠ হল কৃষ্ণ ভক্ত বলিয়া যার খ্যাত তিনি হলেন শ্রেষ্ঠ। তো এইখানে আপনাদের কাছে আমার প্রার্থনা, এই পৌষ মাসে শেষে ষটতিলা হরিবাসর একাদশী হরিবাসর, এই একাদশী হরিবাসর আগামীকাল, তো হয়তো এরপরে আগামীকালই তো অধিবেশ না আপনাদের,
আচ্ছা, আমি একটু কথা বলবো।
অধিবেশ অধিবাস
পরে
না, এই এই এইটা
অধিবাস কীর্তন না আপনাদের, অধিবাস কীর্তন আপনাদের, তাই না?
সময় পরে বলেন, কথাটা বলে শেষ করে বলাটা কাজ
তা এইখানে একদিন তো আলোচনার বিষয় আর জানি না আবার কবে হবে দেখা, আমি তো তা জানি না।
যদি থাকে লেখা তাহলে হবে।
তাহলে তা আপনারা এটা জানেন, আমি দুই তিন জায়গায় ঠেকিয়েছি। কিরকম ঠেকিয়েছি? যখন মানুষ শর্ট করে বলি, মানুষ যখন শ্মশানে নেয় এখন তো রুমের ভিতরে ডেকে নেয় বা একটা ঢাকার ব্যবস্থা করে নেয় গ্রামে গুঞ্জে মাঠে মাঠে, না তাই না? ওইখানে লেখা আছে যে এই শ্মশান দাহর সময় তো ঘি মাখতে হবে, সরিষার তেল নয়। তো আর সপ্তখণ্ড স্বর্ণ, সপ্তখণ্ড স্বর্ণ বিষ্ণু মন্ত্রের দ্বারা কোথায় কোথায়? এই দুই দুই, এই দুই কত?
নাসিকা চার
চার, এই দুই কত? এই এক সাত। লেখা গ্রন্থে মহাজনগণ লিখেছে। দেখেন অন্য ধর্মের তারা কিন্তু যদি মফেল আসে তৎক্ষণাৎ আঠারো বছর না দিলে টুপিটা মাথায় দিয়ে আসে না? আসে, তার মানে আইন মানে, তাই না? আমাদের দুর্ভাগ্য, আমাদের দুর্ভাগ্য, আমরা বিবাহেতে দেয় আর দেয় উপকরণ করার সময় দেয়, আর দেয় শিশু সময় সাজিয়ে দেয়। আমরা অনেক সময় এই তিলক দেই না, বিভিন্ন সমস্যায় সম্মুখীন দেখাই। জানেন, তিলকবিহীন ললাটের দিকে তাকাইতে নিষেধ করছে, শ্মশান সমতুল্য।
শ্মশান সমতুল্য, শ্মশান সমতুল্য
তার সূর্যের দিকে তাকাতে বলছে। তাহলে যে বলছে কি যে হে জমের কিঙ্করা, যেই ললাটে তিলক থাকবে, যাই হোক না কেন, গলায় মালা থাকবে, এই দেখেন গলায় মালা, যাই হোক আমি যাই না থাকি না কেন, আমার ভিতরে কিছু নাই, উপরে তো ঠিকানা আছে।
আমার
ভিতরে কিছু নাই, উপরে ঠিকানা, চিঠি যাবে, চিঠি ডাকুইও নিয়ে দেবে। উপরে ঠিকানা আছে, ভিতরে কিছু নাই, চিঠি যাবে না।
অবশ্যই।
কারণ ডাকপিয়ন নিয়ে তো মহাজনের কাছে দেবে, তখন আমার কানাই করবে কি, আমার গৌর সুন্দর করবে কি? চিঠির ভিতরে তো কিছুই নাই, উপরে তো ঠিকানা। ও যখন এসেছি, এই দেখেন চিঠি কি করে মা, সেই এর একজন কিন্তু আমি, টুকরো টুকরো করে, টুকরো টুকরো করে কে যা, ও আমার চরণই।
হরি বল, হরি বল, নিতাই গৌর হরি বল, হরি বল।
শ্মশান যেদিন হবে সেদিন কিন্তু আপনার ললাটে তিলক দেবে, আপনি দেখবেন না, দেখবেন দেখবেন না। তো শ্মশানে যার শ্মশান এখন দেখবেন, যাবেন দাঁড়িয়ে দেখবেন শ্মশান ত্রুটি কোথায় হয়। সাতখণ্ড সোনা বিষ্ণু মন্ত্রের দ্বারা মুখোমুখ গহ্বরে দিয়ে দিবেন, স্টিল দাঁড়িয়ে। আর এই এই তুলসী বিন্দেজি শ্মশানে দিয়ে দিবেন।
তুলসী বৃক্ষ
হ্যাঁ? পুত্র কন্যা সোনার গহনা চলে যাব বন্ধু বান্ধব বিষয় বাসনা, শেষ বিছা ফুল বিছানা ফুল বিছানা করে তুইয়া থাকব শ্মশান ঘাটে শুইয়া,
ফুল বিছানা ঘরে থুয়া থাকবো শ্মশান ঘাটে শুয়া।
করে তুইয়া চন্দনেরি ফোটায় আমায় দিও পরাইয়া,
চন্দনের ফোঁটা দিল
তখন তোমরা যতই দেখো ফিরে এসে আর কোনদিন কথা বলব না।
তখন তোমরা
ফিরে এসে আর কোনদিন কথা বলব না।
কথা
চন্দনেরি ফোটায় আমায় দিও পরাইয়া।
চন্দনেরি ফোটায় আমার দিল
হরে কৃষ্ণ। এইখানে আলোচনায় যদি কোনো ত্রুটি বিঘ্ন হয়ে থাকে, রসাবাস হয়ে থাকে, তো এইটা এই শ্লোকগুলি অক্রূর সংবাদ। অক্রূর কৃষ্ণকে আনতে হম যেমন তেমন রথে তো ভগবান আসে না, হম ভক্ত ছাড়া ভক্তের ঘরে দেয় না। কি হরে কৃষ্ণ। একজন কীর্তন্য একজন কীর্তন্যাকে ফলো করে ভালো লাগে, হম একজন ভক্ত একজন ভক্তর ধারে যেতে ভালো লাগে। শাস্ত্রজ্ঞ ব্যক্তি একজন শাস্ত্রজ্ঞকে পছন্দ করে, কাছে গিয়েও আসে, জিজ্ঞাসা করে, তাই না? একজন মদখোর ব্যক্তি তুরুপ দিয়ে মদখোরের ধারে চলে যায়, তাই না? একজন জুয়াখোর ব্যক্তি একজন জুয়াখোরের লাগে ভালো সম্পর্ক থাকে, কর্মফল, হ্যাঁ, যে যেমন কর্ম তেমন।
বাস্তব হ্যাঁ।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
তাই ভাগবত থেকে এই হরে কৃষ্ণ আমার সৌভাগ্য। তো ওই দাদা আমাকে, এই কোন দাদা, ওই কিশোর কিশোর মালও তার আবহানে আপনাদের কাছে এসেছি।
কিশোর কিশোর
কৌশিক দাদা, উনি আমার আত্মীয় হয় এই দলের, ইনি আপনাদের কাছে সেট করে দিয়েছেন, তাই ওনাদের ওনাদের কাছে আমি অনন্ত কোটি বার প্রণাম রাখলাম। অনন্ত কোটি প্রণাম মায়েদের চরণে। আর হয়তো কোনো জন্মে কোনো সময় আর এমন সুন্দর ইডেন গার্ডেন ভক্ত আর ভাগ্যে নাও জুটতে পারে। তো প্রণাম রইল আপনাদের চরণে। ভাগবত থেকে মহারাজ পরীক্ষিত শুকদেব গোস্বামীর চরণে আশ্রিত হয়ে ভাগবত এইখানে এই শ্লোকে বিশ্রাম।
হরি বল, জয় নিতাই গৌর হরি বল।
আপনারা যাবেন না, প্রসাদ যাবে, হয়ে গেছে তো।